সো অনেকেরই প্রশ্ন ছিল যে নেক্সট স্টার প্রোগ্রাম নিয়ে ভিডিও করার জন্য আসলে এটা কি এবং সেটা কিভাবে কাজ করে। বাংলাদেশে সত্যি কথা বলতে যারা PUBG প্লেয়ার আছে তারা রীতিমতো কেউ এখন থেকে আর বেকার থাকবে না। তো আসলে কথাটা কেন বললাম, সাধারণত এখানকার প্রাইস পুল দেখেন প্রায় 60 লাখ USD, অনেক কিন্তু। তো PUBG এটা বরাদ্দ করছে। আর আপনারা চাইলে PUBG মোবাইলের ভিডিও বা যে কোনো কন্টেন্ট আপলোড করে কিন্তু নর্মালি আপনার এখান থেকে পার্টিসিপেট করে কিন্তু ক্যাশ রিওয়ার্ডস কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। শুধুমাত্র যে ক্যাশ রিওয়ার্ডস তা নয়, এখান থেকে আপনারা কিন্তু আননোন ক্যাশ যেটা আছে আপনার ইউসি কিন্তু আপনারা পাইতে পারেন মান্থলি একটা বিষয়। আর এখানে প্রত্যেকটা টপিকের উপর টাস্ক আছে। নর্মালি আপনার মেইন টাস্ক যেটা ক্লাসিক আপলোড, আমাদের যে ইনগেম ইভেন্টগুলো আসে তার উপর একটা টাস্ক আছে। দেন ওয়াও ম্যাপ যারা খেলে সব সময় বা যারা বানায় তাদের জন্য একটা টাস্ক আছে। দেন আমাদের মাঝে মেট্রো রয়্যাল, সেটারও একটা টাস্ক আছে। আর এখানে প্রত্যেকটা টাস্কের জন্য কিন্তু রিওয়ার্ডস ভিন্ন ভিন্ন। এখানে রিওয়ার্ডস বলতে এই নয় যে আপনাকে আউটফিট PUBG দেবে টাইম লিমিটেড, ক্যাশ রিওয়ার্ডস এবং হচ্ছে ইউসি রিওয়ার্ডস, এইগুলো মনে রাখবেন। তো এখন খুবই সহজ হয়ে গেছে একটা বিষয়, সেটা হচ্ছে আপনার এখানে জয়েন হওয়া। অনেকেরই প্রশ্ন যে ভাই তাহলে আমরা জয়েন কিভাবে হব? দেখেন জয়েন হওয়াটা খুবই সহজ, আমি তো অনেকদিন আগে করছিলাম। এখানে আপনার কি কি লাগবে আমি আপনাকে বলে দিই। সেটা হচ্ছে আপনার একটা ফর্ম আসবে, সেখানে আপনার PUBG-র ইন গেম UID, নাম, আপনার রিয়েল নাম কি সেই একটা বিষয়, আপনার ফোন নাম্বার হয়তো চাইতে পারে, তারপর হচ্ছে আপনার ডিসকর্ড অ্যাকাউন্ট থাকতে হবে। তো ডিসকর্ডের যে আইডি আছে সেই আইডি আপনাকে সেখানে চাইবে। এবং মানে মূল কথা হচ্ছে যে সেখানে যা যা চাইবে সবগুলোই হচ্ছে আপনাকে সেই ফর্মটাকে ফিল আপ করতে হবে, তারপর সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর আপনার সেই অ্যাপ্লিকেশন রিভিউ করবে। রিভিউ করবে বলতে হচ্ছে আপনার সেটা 15 দিনও লাগতে পারে, এক মাসও লাগতে পারে। আর সত্যি বলতে যদি আমারটাই বলি তাহলে আমারটাও কিন্তু প্রায় এক মাসের মতো সময় লাগছিল রিভিউ করতে। রিভিউ কমপ্লিট করতেই মোটামুটি এক মাস সময় লাগছে, <laughs> যেটা লিগ্যাল কথা। সো ফাইনালি নেক্সট প্রোগ্রামে জয়েন হয়েছি, তো মোটামুটি অনেকদিন হয়ে গেছে আমার। তো আপনারাও সবাই জয়েন হন, এই সুযোগ কিন্তু বারবার PUBG আপনাকে দেবে না। তো এই নেক্সট স্টারের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে নিজেই একজন স্টার বা একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন PUBG মোবাইলের। এটা কিন্তু সব থেকে ইউনিক একটা বিষয়। তো আপনারা জাস্ট এটা করেন, করে যে কোনো একটা প্ল্যাটফর্ম ইউজ করেন, সেটা হতে পারে ইউটিউব বা TikTok, যা হতে পারে ইউজ করেন, ভিডিও বা আপনার কন্টেন্ট আপলোড করেন। আস্তে আস্তে প্রত্যেকটা যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো আপনারা কমপ্লিট করেন। যদি কেউ না বুঝেন সেই টাস্ক নিয়ে আমি পরে ভিডিও করে দেবো ইনশাল্লাহ। কারণ আমি অলরেডি মনে হয় এক বছর নাকি কত হইব, হ্যাঁ ওইরকমই হইব প্রায়। তো আমি অলরেডি জয়েন আছি, তো মনে হয় না আমার থেকে ভালো অন্তত বিষয়গুলো কেউ জানে বা বুঝে। যাই হোক, তো আপনারা জয়েন হন, জয়েন হওয়ার পরে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে আপনাদের প্রত্যেকটা অ্যাকাউন্ট রিভিউ হোক, তারপর যদি কেউ টাস্ক ফাস্ক না বুঝেন তো তারপর এগুলো নিয়ে ভিডিও করা যাবে, সমস্যা নাই। সো এখানে আপনার প্রত্যেকটা ভিন্ন ভিন্ন টাস্ক দেওয়া আছে, আপনার main task, then wow, metro royale. So এইগুলা কিন্তু আপনারা চাইলে প্রত্যেকটা ইভেন্টের প্রত্যেকটা টাস্কের রিওয়ার্ডস কিন্তু আলাদা আলাদা, আগেই বলে দেয় সেটা।
তো চাইলে আপনারা যে কোনো টপিক নিয়ে ভিডিও আপলোড করতে পারেন যে কোনো প্ল্যাটফর্মে, ফেসবুক, হ্যাঁ ফেসবুকে, তবে কিছু কিছু জায়গা থেকে আপনার যে টাস্কগুলোতে ফেসবুক উল্লেখ করা আছে সেগুলো শুধু ফেসবুক অ্যাড হবে, তা না হলে সব জায়গায় TikTok এবং ইউটিউব ক্লিয়ার। একদম সেখানে যা ভিডিও আপলোড করবেন। তবে হ্যাঁ, হ্যাশট্যাগ মাস্ট। আচ্ছা, এগুলো নিয়ে আমি পরে ভিডিও করে দেবো ইনশাল্লাহ, যে আসলে ভিডিও কীভাবে আপলোড করতে হয়, নেক্সট স্টার প্রোগ্রামের ভিডিও সাবমিটের জন্য কীভাবে ভিডিও আপলোড করতে হয় এবং সেখানে কী কী ইউজ করতে হয়, সব কিছু আমি আপনাদেরকে পরে একটা ভিডিওতে সেটা ইনশাল্লাহ বলে দেবো। তো জাস্ট এটাই বললাম, সবাই ভিডিওটাকে শেয়ার করেন ফ্রেন্ডদের সাথে। তো আপনারা এখানে একটু খেয়াল করেন, সেটা হচ্ছে আপনার এই যে দেখেন নেক্সট স্টার গ্লোবাল ক্রিয়েশন বা নেক্সট স্টার প্রোগ্রামের যে বিষয়টা আছে, এখানে আপনার প্রাইস পুল দিছে কত, প্রায় 60 লাখ। আর এখানে বলা হয়েছে এটাই যে জিরো ফলোয়ার, একদম জিরো ফলোয়ার, যদি আপনার ফলোয়ার নাও থাকে তারপরেও কিন্তু আপনারা চাইলে এখানে পার্টিসিপেট করতে পারবেন, যেটা কিন্তু আগে ছিল না। আগে আমাদেরকে একটা চুক্তি দেওয়া হতো যে তোমার এই ফলোয়ার লাগবে, এই আপনার যে রিজিয়ন আছে সেই রিজিয়নের টপ 15% এখানে থাকা লাগবে। বুঝেন একবার, রিজিয়নে টপ 15-এ থাকতে হবে ফলোয়ারের লিস্ট থেকে। এক সময় কিন্তু এই রুলস ছিল, তখন আমি অ্যাপ্লাই করছিলাম, এত প্যারা গেছে ভাই কি বলবো। আর এখন তো মনে করেন যে জিরো ফলোয়ার, বুঝছেন একবার, জিরো ফলোয়ার দরুন কিন্তু আপনাকে PUBG একটা সুযোগ দিচ্ছে, সুযোগটা কাজে লাগান। কারণ হচ্ছে অ্যাপ্লাই করে রাখেন, রিভিউ হোক, জয়েন হন, তারপর দেখা যাবে মানে কি হয় না হয়, তাই না? বিষয়টা এমনই। তো এখন চাইলে কিন্তু যে কেউ PUBG-র কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে এবং স্টার হতে পারে এবং সেই সাথে কিন্তু ক্যাশ আর্ন করতে পারে শুধুমাত্র এই নেক্সট স্টার প্রোগ্রামের দরুন। তো এই সুযোগ হাতছাড়া করবেন না কেউ। আশা করি বিষয়গুলো আমি একটু হলেও আপনাদেরকে বোঝাতে পারছি কেমনি কী করা লাগে। তো এরপর আমি বলে দেবো যে আসলে নেক্সট স্টার প্রোগ্রামের জন্য ভিডিও কীভাবে আপলোড করতে হয়, কীভাবে সাবমিট করতে হয়, দেন কোন টাস্ক কেমনে কি, এবং সেই সাথে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। প্রত্যেকটা ভিডিও পার্ট বাই পার্ট এখন থেকে আপলোড করবেন ইনশাআল্লাহ। তো এর জন্য আমাকে ফলো দিয়ে রাখেন আর ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।